Audio Jungle.
বৃদ্ধের রক্তাক্ত দেহ উদ্ধার ঘিরে শুক্রবার তীব্র চাঞ্চল্য ছড়ালো জগদ্দলে। মৃতের নাম রাজকুমার চৌধুরী, বয়স পঞ্চান্ন। কাকিনাড়ার নফরচাঁদ জুটমিলের অস্থায়ী শ্রমিক ছিলেন। বৃহস্পতিবার বিকেল থেকে তিনি নিখোঁজ ছিলেন। মৃত ব্যক্তি জগদ্দল স্টেশনে লাগোয়া বস্তির বাসিন্দা ছিলেন। ওই দিন বেলা স্টেশন চত্বরে চার নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টারের পেছনে নিকাশি ড্রেনের মধ্যে তাকে পড়ে থাকতে দেখা যায়। তার মাথার ডান দিকে আঘাতের চিহ্ন রয়েছে। অভিযোগ, বৃদ্ধকে ইট দিয়ে মাথা থেতলে খুন করা হয়েছে। একাংশের দাবি, মদ্যপ অবস্থায় ড্রেনে পড়ে গিয়ে তার মৃত্যু হয়েছে। ঘটনা তদন্তে জগদ্দল থানার পুলিশ।
ওনার বউ এসে চিল্লাচিল্লি করলো কি আমার স্বামী পাওয়া যাচ্ছে না।
আচ্ছা।
তা আমরা সব এদিক ওদিক নৈহাটি, তারপরে ব্যান্ডেল অব্দি সব খোঁজাখুঁজি করেছি, পাইনি। তা আজকে এই দশ মিনিট পরে একজন আমাদের খবর দিল কি একটা ড্রেন লাশ পাওয়া গেছে। তা ওনার বউ দৌড়ে দৌড়ে আসলো, তারপরে আমরা আসলাম, দেখলাম কি উনি, কিন্তু উনি ড্রেনে যতই মদ খাক, মদ খেয়ে বাড়ি পরে পড়ে যেত, কিন্তু চলে যেত বাড়িতে, কিন্তু এইভাবে ড্রেনে পড়ে লোক না উনি।
এইখানে কি শুয়ে থাকতো?
এখানে সবসময় শুয়ে থাকতো উনি।
রক্ত দেখা যাচ্ছে, কি মনে করছেন, কেউ কি মেরে ফেলে দিয়েছেন?
নিশ্চয়ই ওটা মারাই, নাহলে উনি ওইভাবে রক্ত এভাবে কেউ ওনাকে এরকম করবে না, মেরে ও ড্রেনে ফেলে দিয়েছে।
উনি ওনার কি নাম দিদি?
রাজু,
কি নাম কি নাম?
রাজকুমার পাসওয়ান,
আচ্ছা
রাজকুমার পাসওয়ান।
পাসওয়ান, হ্যাঁ রাজকুমার পাসওয়ান।
আচ্ছা আচ্ছা। এখানে
কাল থেকে নিখোঁজ ছিল?
কাল থেকে, হ্যাঁ কাল থেকে নিখোঁজ ছিল।
কাল থেকে নিখোঁজ ছিল।
আমার বাবা স্বামীও বলেছে কি ওনাকে একটু ড্রেনে দেখুন না, থানায় ডায়েরি দিন। ওনার বউ সেন্সিটিভ তো, কিছু বলতে পারলো না, বলে না আমি বলতে পারবো না।
কোনো সন্দেহ করছেন মানে কি জন্য মারা হতে পারে বা কেন খুন করা হয়েছে? বা
হতে পারে ওনার কাছে একটা টাকা ছিল, কদিন কাজ করেছে, ও জোগাড়ে কাজ করতো, তারপরে বিয়ে বাড়ি কাজ করতো, হাজার টাকা ওনার পকেটে ছিল।
কিসে কাজ করতে কিসে ছিল?
হতে পারে নিশ্চয়ই ওর মধ্যে পকেটে টাকা দিয়ে গেছে, হতে পারে টাকা নিয়েছে, ও মারামারি করে নিয়ে ফেলে দিয়েছে ড্রেনে।
আপনার নাম?
আমার নাম নাজমা খাতুন।
আমার বর আছে বাবু, আমি লোকে বাড়ি বাসন মাজি, ও আগাগোড়া থেকে বাইরে বাইরে থাকতো, ঘরে থাকতো না বাবু। যখন যেতে একটা রুটি চাইতো, ভাত চাইতো, দিয়ে দিতাম। ও কোনোদিন ঘরে ঘুমাতো না বাবু, আমার তো ঘর পাশে আছে, ঘুমাতো না। এইখানে আসতো, এইখানে থাকতো, এইখানে ঘুমাতো। আর রাত্রিবেলা কোথায় ঘুমাতো না ঘুমাতো বাবু, আমি লোকের বাড়ি কাজ করে আসতাম, রান্না করতাম, খেয়ে ঘুমিয়ে পড়তাম। বলতে একটা রুটি দিয়ে দিয়ে দিতাম, একটা ভাত দিয়ে দিয়ে দিতাম। আমি সকালে বেরোই কলকাতা কাজে যাই, বাসন মাজা কাজে। এখন কোথায় গেছে, কে মারলো বাবু, ওর সঙ্গে কে যেত? এই টিফিন মাস্টারটা আছে না, উনি ডেকে খাওয়া দেয়, ঘরে বিছনা ঝেড়ে দেয়, বিছনা ঝেড়ে দেয়, সব কিছু করে। ওকে খুব ভালোবাসে টিফিন মাস্টার।
কবে থেকে নিখোঁজ ছিল?
পরশু দিন, পরশু দিন, পরশু দিন সারাদিন ছিল, রাত্রিবেলা নটার সময় খাওয়া নিয়ে এসে।
আজকে আজকে কি জানতে পারলেন?
আজকে জানতে পারলাম, আমরা সব দিকে খোঁজাখুঁজি করছি। তখন আমার পাড়ার একটা ছেলে এদিকে যাচ্ছিল, তো দেখছে ড্রেনে পড়ে আছে।
কোনো স-
কি নাম আপনার স্বামীর নাম কি?
রাজকুমার চৌধুরী।
কোনো সন্দেহ হয় কারোর দিকে? কোনো শত্রুতা ছিল?
না দাদা, ও সত না, কারোর সঙ্গে ঝগড়া লড়াই করতো না, সবার সঙ্গে মিশে মাসে থাকতো। এ নাকি কোনো বা কোনো বড় লোকের থেকে ঝামেলা, কোনো ছোটো লোকের থেকে এসব করতো না। মদ খেত নিজে মাতালি।
কি মনে হয় ড্রেনে পড়লো কেন? ড্রেনে পড়ে কি মনে হয়?
আমার মনে হচ্ছে দাদা কি মদ ফদ খেয়ে মনে হয় গেছে পেচ্ছাপ টেচ্ছাপ করতে, নেশা ঝোঁকে। আমার মনে কেউ মেরে ফেলে দিয়েছে, এখন তো দেখিনি, তো আমি কার নামে দোষ দেবো, দেখবো তবে।
কেউ মেরে ফেলে দিয়েছে?
কেন মদ ফদ খেয়ে থাকে।
আপনার নাম?
কুন্তি দেবী।
Audio Jungle.